বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দশ নম্বর সৃজনশীলের ক খ গ তিনটি অংশেরই সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমে দেখো ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এখানে দেওয়া আছে কি দেখো ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ দেখো এ বি সি এ কোণ A B C greater than, Bangla যদি বলি বৃহত্তর, কোণ এ বি সি বড় হবে কোণ এ সি থেকে, ডি বি সি বড় মধ্যে বিন্দু। এ থেকে আমরা দেখো ক নম্বর রাখছি, উচ্চারণ। খ নম্বরটা দেখো, দেখা হচ্ছে A C greater than A B, greater than বলতে পারি বা এসি বড় এবি থেকে, আমরা এটা বলতে পারি। তাহলে এটা আমরা দেখো এখন করব। প্রমাণ করো যে প্রমাণ করো যে A B plus A C greater than A D, প্রমাণ করো যে এবি আর এসি বড়, এবি প্লাস এসি বড় টু এডি থেকে, দুটো এডি, আর বিসি বাহু ঠিক মধ্যবর্তী স্থানে ডি বসবে। তোমরা ক নম্বরের সমাধান করছি। বিশেষ নির্বাচন, মনে করি ত্রিভুজ এবিসি এর, মনে করি ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি, কোণ এবিসি কোন কোনটা দেখো, কোণ এবিসি, কোণ এবিসি যেটা মাঝখানে থাকে, যে বি মাঝখানে, সুতরাং এই কোণটা হলো বি কোণ। কোণ এবিসি বড় এসিবি থেকে বড়, তো দেখা যাচ্ছে যে এসিবি থেকে কোণ এবিসি বড়। প্রমাণ করতে এবির বড় না হয়, যদি এসি এবির বড় না হয় তাহলে কি হবে, এসি সমান এবি হবে। যদি বড় না হয় তাহলে দুটোর মধ্যে একটা হতে পারে, একটা হতে হবে যদি এসি এবি থেকে বড় না হয়, এসি এবি থেকে বড় না হয়, এসি দেখো এখানে বলছে কি যে এসি যদি এবি থেকে বড় না হয়, এসি এবি থেকে যদি বড় না হয় তাহলে কি হবে, তাহলে কি হবে না হয় তাহলে এসি এসি সমান এবি হবে। বড় না হয় কি হতে পারে, এসি হবে, তাহলে যদি বলছে তুই আমার থেকে বড় না হলে তুই কি হবে, তুই আমার সমান হ, আমার একই বয়স হবে, তোর বয়স বারো আমার বয়স বারো। অথবা তাহলে বলতে হবে যে এসি যদি বড় না হয় তাহলে কি হবে, এবি বড় হবে, তাহলে তুই আমার বড় হবি না হয়, যদি আমার সমান না হয় তাহলে অবশ্যই আমার বড় হবে। তাহলে বলতে হবে কি এসি ছোট এবির থেকে, এডি চিহ্ন হলো ছোট এবির থেকে, তার মানে কে ছোট, এসি এবি ছোট বলছে, তুই আমি যদি তোর থেকে বড় না হয় তাহলে তুই আমার সমান, অথবা এসি কি বলছে যে আমি তোর থেকে, তুই আমার থেকে বড়, এসি বড় হবে, বলছো। এবার দুই নম্বর দেখে দেখো যদি এসি সমান এবি হয়, যদি এসি সমান এবি, ও বললো যে এসি এবি ঠিক আছে, এসি সমান এবি হলো, তবে কোন এবিসি সমান কোন এসিবি, বলছে যে যদি সমান হয় এসি সমান এবি হয়, যদি এসি সমান, যদি এসি সমান এবি হয়, যদি এসি আর এবি সমান হয় তাহলে কোন এসিবি, কোন এসিবি কোন এবিসি, কিন্তু আমাদের প্রথমেই লিখে দিয়েছিল যে কোন এবিসি হবে, কোন এবিসি হবে, বি কোণ হবে, বড় হবে, বি কোণটা হবে বড়, কিন্তু শর্ত অনুযায়ী কি আছে কোন এবিসি বড় কোন এসি থেকে, তা প্রদত্ত শর্ত বিরোধী, মানে আমরা যে শর্তটা দিয়ে দিয়েছিলাম যে অবশ্যই বি কোণটা বড় রাখতে হবে, সেই এডি এডি দিলে সেই কোণটা বড় হয়েছে না। আমরা যদি এডি মাইনে নিই যে এডি এডি হবে, এডি ও বললো যে ঠিক আছে আমরা মাইনে নিলাম, তাহলে এডি হবে, এডি যদি হয় তাহলে এই শর্ত ঠিক থাকছে না, এই বি কোণ আর বড় থাকছে না, বুঝলাম।
যা প্রদত্ত শর্ত বিরোধী।
আবার যদি এবি বড় হয়, প্রথম দুটো শর্ত লিখেছি, দুটো নতুন শর্তে এডি আমরা করলাম, এই শর্ত অনুসারে করবো যে এসি সমান এবি হয়, এসি সমান যদি এবি হয়
আবার যদি এসি এবির থেকে ছোট হয়, এসি এবির থেকে ছোট হয়, তবে কোণ এবিসি লেস দ্যান এসিবি হয়, নিম্নে তা প্রদত্ত শর্ত বিরোধী। এটাও দেখো শর্ত বিরোধী হয়েছে, অর্থাৎ এবিসি যদি এসিবির থেকে ছোট হয় তাহলে আমাদের তো কখনোই সে শর্তের সাথে মিল হচ্ছে না।
তাহলে কোন এবিসি এসিবি হবে, এসিবি বড় হবে, এসিবি বড় হবে, এসি থেকে বড় হবে।
আবার যদি তাহলে দেখো এসি, তাহলে তাও প্রদত্ত শর্ত বিরোধী, অর্থাৎ অতএব A B not is equal to A C এবং A C not not less than A B, অতএব এসি গ্রেটার দ্যান এবি, মানে এসি সবসময় হবে কার থেকে? এবি থেকে বড় এসি হবে। এটা আমরা উপপাদ্য হুবহু দুই নম্বর উপপাদ্যটাই তোমাদের বইয়ে আছে, দুই নম্বর উপপাদ্যটা থেকে আমরা এটাকে একটু আলোচনা করেছি। তোমাদের দুই নম্বর উপপাদ্যটাই যাদের এর আগে পড়া আছে তাদের আর নতুন করে এই দুই নম্বর উপপাদ্যটা পড়া লাগে।
যে A B plus A C greater than two A D, তাহলে চিত্রে এই যে চিত্রটা দেখো, আমরা চিত্রটা প্রথমে চিত্রটা এঁকে নিচ্ছি এ বি সি, যে ক নম্বর যে চিত্রটা আমরা পাইলাম সেই চিত্রটার সাথে শুধু খালি এই যে এইটুকু আর এইটুকু যতটুকু হয় ততটুকু একটা বিন্দু দিয়ে চিহ্নিত করে এটা বর্ধিত করে নিয়েছি, ডি আর ই পর্যন্ত বর্ধিত করে নিয়েছি আর সি আর ই যোগ করেছি। চিত্রে দেখো ত্রিভুজ এ বি সি, চিত্রে আমরা কি পাইছি দেখো, পাইছি চিত্র, চিত্রে ত্রিভুজ এ বি সি এ কোণ A B C greater than, এটি গ্রেটার দেনও বলতে পারো, তোমরা বৃহত্তর বলতে পারো, এ বি সি বৃহত্তর কোণ A C B D B C বাহুর মধ্যবিন্দু, এটা দেওয়া আছে হুবহু, এটা বইয়ে কি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা বইয়ে হুবহু দেওয়া আছে, এটা বইয়ে হুবহু দেওয়া আছে, এই যে ডি বিসি বাহুর মধ্যবিন্দু। আমরা এখন পর্যন্ত কিছু করিনি, বই যা দেওয়া ছিল তাই। এডি কে ডি পর্যন্ত বর্ধিত করি, এই যে এডি বাহু দেখতে পাচ্ছ, এই যে এডি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করে দিয়েছি। এই বর্ধিত করার পরে এডি সমান ডি হয়, দেখো এর যেন এডি সমান ডি হয়, এডি সমান ডি হয়, বর্ধিত করি যেন, বর্ধিত করার পরে একটা কমা দিলাম, যেন এডি সমান ডিই হয়, এডি সমান ডিই হয়, মানে এইটার এটা সমান হবে। তোমরা যদি আমার এই পুরো ভিডিওটা থামি থামি না বুঝি পড়ার চেষ্টা করো তাহলে তোমার ভিডিও দেখে আর গাইড থেকে তৈরি পড়া কোনো মধ্যে কোনো আলাদা কিছু হবে না। আমি বোঝানোর জন্য তোমাদের একটু ধীরে সুস্থে যেহেতু বোর্ডে পড়া করে দিচ্ছি, নাহলে অনেক সময় লাগবে বলি। যেন এডি সমান ডি হয়, তাহলে সি আর ই যোগ করি, সি আর ই যোগ করি। এখন দেখতে পাচ্ছ প্রমাণ করতে হবে যে A B plus A C greater than two A D, greater বা বৃহত্তর চিহ্ন দিতে পারো, বৃহত্তর চিহ্ন দিতে পারো। প্রমাণ ধাপ এক। এখন দেখো ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ সি ডি ই, সি ত্রিভুজ সি ডি, মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা তুলনা করবো। মানুষ তুলনা করে না যে তোরও একখান হাত আছে, আমারও একখান হাত আছে, তোরও একখান পা আছে, আমারও একখান পা আছে, এরকম তুলনা। তাহলে ত্রিভুজ এ বি ডি আর ত্রিভুজ সি ডি ই এই তুলনা করবো কিভাবে? এর মধ্যে তুলনা করলে আমরা কি পাইছি দেখো, প্রথমে এ বললো ত্রিভুজ এ বি ডি বললো যে আমার বিডি বাহু, মানে এই তিনটি বাহু, এই যে এই বাহু, এই বাহু আর এই বাহু। এ বললো যে আমার বিডি বাহু, আর এ কি বলবে বলো? হুম, এ বলবে আমার সিডি বাহু, এই যে C D E, A D R এডি সমান। তাহলে কি এ বিডি বললো যে আমার বিডি বাহু, তোর কি আছে? ও বললো আমার সিডি বাহু আছে। হলো।
এ বললো যে আমার এডি বাহু আছে, তোর কি আছে? ও বললো যে আমার ডি বাহু আছে। মানে কি, তাহলে আমি প্রথমে পেলাম বিডি বাহু আর সিডি বাহু, এরপরে কি পেলাম এডি বাহু আর ডি বাহু। এই বাদ আছে কিন্তু দেখো, বাদ আছে সি বাহু, আর কি বাদ আছে সি সমান বাদ আছে, আর এ বি বাদ বাদ আছে। আমরা ওইটা এখন লিখতে পারবো না, আরো কিছু কোন কোন এবার ডি বি বি সি বাহুর মধ্যে মধ্যে লিখেছি দেখো। তারপরে আমরা দেখো এবার এখান থেকে কোণ হিসাবে আমাদের আসতে হবে, আগে তো আমরা লিখতে পারবো না সবগুলা, এ সবকিছু যার এর সবকিছু একই রকম হইতে হবে। হ্যাঁ, তাহলে এবার দেখো কোণ এ ডি বি, কোণ এ বললে যে কোণ এ ডি বি মানে এই কোণটা, আমার এই কোণের সমান্তরাল কোন কোণ আছে? হ্যাঁ, ও বললো যে হ্যাঁ আমার সি ডি ই, মানে এই ডি বাহুর এই কোণ আর এই কোণ সমান। কেন সমান? বিপ্রদীপ কোণ বলি, বিপ্রদীপ কোণ পরস্পর সমান হয়। তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, এই যে এই কোণটা আর এই কোণটা সমান, এই কোণটা দিলেও দিতে পারো না দিতে পারো, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, বিপ্রদীপ কোণ, বিপ্রদীপ কোণ বলি। তাহলে দুজনের ডি কোণ, তাহলে এ ডি বি আর সি ডি ই। বুঝতেই পারছো যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে আমি কি তুলনা করবো, এই তোর এটা আমার ওটা এইভাবে। তাহলে এখন তাহলে আমরা বলতেই পারছি যে প্রথমে যেটা লিখেছিলাম ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ সি ডি ই সর্বসম, ত্রিভুজ এ বি ডি ত্রিভুজ সি ডি ই সর্বসম। এই চিহ্নটা হলো সমানের উপরে এই যে চিহ্ন দেওয়া আছে সাপের মতো একটা চিহ্ন, বাঁকা বাঁকা, এই চিহ্নটাকে বলে সর্বসম। সর্বসম মানে কি সমানের কাছাকাছি, সামান্য কম বেশি হতে পারে, সর্বসম। তাহলে এ বি সমান সি, যেহেতু সব সমান হয়ে গেল, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার তিন ডি দুটো বাহু সমান হয়ে গেল, দুটো কোণ সমান হয়ে গেল, দুটো বাহু এবং দুটো কোণ সমান হলে অপর কোণ অপর বাহু অবশ্যই সমান হবে। তাহলে আমরা এ বি সমান সি লিখলাম, তোমরা বুঝতে পারবে না। ত্রিভুজ এ সি হতে পাই, ত্রিভুজ A C A C E, ত্রিভুজ এ সি ই, দেখো মানে কি এই যে ত্রিভুজটা পুরো ত্রিভুজটা বানিয়েছে, ত্রিভুজ এ সি ই, এই পুরো ত্রিভুজটা এবার তুলনা করবে। দেখো এ সি ত্রিভুজের A C plus C, A C plus C, আমরা জানি যে অতিভুজটা যেটা থাকে সেটি থাকে একদিকে আর বাদ বাকি দুটো বাহু থাকে সবসময় একদিকে। তাহলে যেটা বড় বাহু সেটিকে আমি আলাদা করে দিয়ে দিলাম, এই তোরা দুই না ছোট দুটো বাহুর দুটো ছোট বাহুর যোগ, দুটো ছোট বাহুর যোগফল বড় বাহুটা থেকে বেশি হবে, মানে এটা কি এই দুটো যোগফল এই থেকে বেশি, এটা হলো বৃহত্তর চিহ্ন। এসি প্লাস সি মানে এসি প্লাস সি এই থেকে বড়, এই থেকে বড়। তাহলে এসির বদলে এসি বসিয়ে দিলাম, আর সি এর বদলে আমরা কি লিখতে পারবো, সি এর বদলে লিখতে পারি এ প্রমাণ করেছি। তাহলে সেইটাই আমরা এখন আবার লিখছি, দেখো এটা আমরা লিখছি। তাহলে এ বি এসি সমান এ বি লিখলাম, সি এর বদলে এ বি লিখলাম, আর এই এইকে আবার ভাঙলাম দুই ভাগ পাইছি। দেখো এইকে আমি ভাঙলে কয় ভাগ পাইছি, দেখো এইকে আমরা ভাঙলে পাইছি দুটো অংশ। দেখো দেখো এই যে এই কে ভাঙলে কি পাইছি, একবার পাইছি এডি আর একবার পাইছি ডি, তাহলে এডি আর ডি লিখেছি, এডি বসিয়ে দিলাম, ডি ই, এই ডি সমান আমরা কি পাইছি, দেখো ডি সমান আমরা পাইছি, ডি সমান পাইছি এডি, এই ডি আর এডি হলে সমান, ডি আর এডি সমান, এই যে আমরা আগে এখানে এডি সমান ডি, যেহেতু এটা হলে যেহেতু চিহ্ন, অতএব না, অতএব হলে নিচের দিকে দুই ফোঁটা উপরে এক ফোঁটা, আর যেহেতু উপরের দিকে দুই ফোঁটা নিচের দিকে এক ফোঁটা, তাহলে ডি সমান এডি, তাহলে এডি আর এডি যোগ করলাম টু এডি, প্রমাণিত। তাহলে আমরা এখান থেকে দেখতে পেয়েছি এই যে এটা, আশা করছি তোমরা বুঝতে পারবা। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
ধন্যবাদ সবাইকে।